কোথায়? আলমডাঙ্গা। তুমি যে ভ্যাকসিন দিলে, এই ভ্যাকসিন কি এখান থেকে দিলো না কিনে আনলে? কত টাকা পড়ছে?
140 টাকা লাগছে।
এটা কয়টা দিলে তুমি আজকে নিয়ে?
দ্বিতীয় ডোজ।
দ্বিতীয় ডোজ। দুইবারই কি কিনছো?
কুকুরের ইঞ্জেকশন ওষুধের দোকান থেকে
বাইরে
এটা বললে নেই, তাই আমরা বাঁচতে হলে তো কিনতেই হবে।
আপনার কিসে আসছেন, এই ভ্যাকসিন কি পাইছেন?
না না, আমরা কিনে নিয়ে আসলাম ভ্যাকসিন।
বাইরে কি কত করে নিল?
জলাতঙ্ক রোগের টিকা সাধারণ মানুষ না পেয়ে বাইরে থেকে কিনে আনতে হচ্ছে, ভোগান্তিতে পড়ছে তারা। আসুন দেখে আসি।
মহামারী এবং এর মানে পরিণতি মৃত্যু। তো এখন জলাতঙ্ক অনেক কারণেই হইতে পারে। এক সময় হয়তো আমরা কুকুরটাকে বেশি প্রায়োরিটি দিতাম, কিন্তু কুকুর ছাড়াও বিড়াল, তারপর বেজি, শিয়াল, ইঁদুর এই জাতীয় যে যারা আছে যেসব প্রাণী, তাদের কামড়েও জলাতঙ্ক হইতে পারে। তো যখন আমরা আসলে যেটা মানে শেষ হয়ে যাইতে থাকে, আমরা একটা ডিমান্ড দিই। ডিমান্ডটা অনেক সময় একটু তারা দেরিতে ফুলফিল করে। তো এই জন্য মাঝে মাঝে আমাদের একটু সমস্যা হয়ে যায়। সমস্যা হয়ে যায় মানে কি, হয়তো খুব শর্ট একটা গ্যাপ আমাদের ভ্যাকসিনটা ফুরায় যায়, কিন্তু সেটা আবার তাড়াতাড়ি চলে আসে। যেমন আজকে হয়তো আমরা যারা এসেছেন র্যাবিস ভ্যাকসিন নিতে, তাদেরকে সবাইকে আমরা দিতে পারিনি, কিন্তু অলরেডি আমাদের র্যাবিস ভ্যাকসিন আনার জন্য তারা ঢাকাতে অবস্থান করছে।
আজকে আনুমানিক 3:30টার সময় দামুড়হুদা থেকে জীবন, 18 বছর বয়সী একজন অ্যাক্সিডেন্ট করে আসে। আমরা তাকে প্রাথমিকভাবে পরীক্ষা নিরীক্ষা করে এবং ইসিজি করার মাধ্যমে তাকে মৃত অবস্থাতে পাই এবং তার মৃত্যু নিশ্চিত।
আপনার পরিচয়টা একটু যদি
আমি doctor Afrida Islam, medical officer, Chuadanga সদর হাসপাতাল।
জলাতঙ্ক রোগে অনেকেই মৃত্যুবরণ করছে, অনেকেই বিপদ আশঙ্কা এবং তারা চিকিৎসা পাচ্ছে না, টিকা পাচ্ছে না, যে কারণে তারা চরম বিপদের ভেতরে দিনাতিপাত করছে। সাধারণ রোগীরা এদিকে ওদিকে ছোটাছুটি করছে। কর্তৃপক্ষ বলছে টিকা আছে, অথচ হাসপাতালে গেলে টিকা পাচ্ছে না। দেখা যাক তারা কি বলে।
সরকারি জিনিস অ্যাভেলেবেল থাকবে, পাবেন, পাবো না কেন?
আজকে প্রথম আসছেন?
প্রথম আসছি।
আসাদ, বাবার নাম হাজী মোহাম্মদ আবেদ আলী।
আপনার কে হয়?
আমার ভাতিজা, আমার ছোট ভাইয়ের ছেলে।
ঠিক আছে।